দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
দুই ভাই বোনে মিলে একটি গ্রামে বাস করত। তারা ঠাকুমার কাছেই মানুষ হয়েছিল, কিন্তু ঠাকুমা একদিন মারা গেলেন। এরপর রূপা আর ভোলাকে একাই সব কাজ করতে হতো।
কিরে ভোলা, চল চাষ করতে যেতে হবে তো। ধানগুলো তুলে নিয়ে গিয়ে হাটে বিক্রি করতে হবে, আর সেই টাকা দিয়েই কিছু বাজার করতে হবে যে। বাড়িতে তো সব বাড়ন্ত, খাবো কি?
হ্যাঁ হ্যাঁ চল দিদি।
যখন তারা চাষের জমির কাছে এসে পৌঁছয় তখন দেখে একটি গরু তাদের সব ধানগুলোকে খেয়ে ফেলেছে।
এবার কি করব? এবার গরু যে সব ধান খেয়ে ফেললো রে ভোলা, আমরা তো আর কিছুই পাবো না।
ধান না বিক্রি করতে পারলে টাকাও পাবো না, আর বাজারও করতে পারবো না। আমাদের তো না খেয়ে মরতে হবে রে দিদি।
এই যা যা এখান থেকে যা, এখান থেকে যা, পাজি গরু কোথাকার, আমাদের সব ধান খেয়ে ফেললো। হায় ভগবান, যা বলছি যা। এই ভোলা, লাঠিটা নিয়ে তাড়া কর তো বজ্জাত গরুটাকে। ভাই খুব খিদে পেয়েছে রে, কি করি বলতো? চাষের জমিতে যা ছিল সবই তো গরুতে খেয়ে নিয়েছে, আর কিছুই নেই। দাঁড়া, একটা উপায় আছে বুঝলি। চল নেপা কাকাদের আমবাগানে যাই। এখন তো দুপুর বেলা, নেপা কাকা ঘুমোচ্ছে, এই ফাঁকেই আম পেড়ে আনি। আমি খেয়ে নেব না হয় আজ দুজনে, কি বলিস ভাই?
আচ্ছা দিদি চল তাহলে, এটাই করি বরং।
এই রূপা, এই তুই আবার এসেছিস? আজকে আবার ভোলাকেও সাথে করে নিয়ে এসেছিস? দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি তোর মজা, দাঁড়া। ওরে বাবা রে, ও মা গো, গেলুম গো, ও বাবা গো, কোমরটা গেল গো, ভেঙে গেল।
ঠিক হয়েছে, যেমন আমাদের আম নিতে দেবে না তেমন তোমাকেও ভুগতে হবে। দুটো আমি তো নিতাম তাই না, সেটাও তোমার সহ্য হলো না, তাড়া করলে। নাও এবার বোঝো ঠেলা।
ও মা গো, দাঁড়া দাঁড়া, একবার উঠতে পারি, তারপর তোদের বোঝাচ্ছি কত ধানে কত চাল। ওরে বাবা রে, ওরে বাবা গো, ও বাবা গো, ও ও বাবা রে।
কেমন মজা! আজকে আর উঠতে পারবে না গো কাকা, যতবার ওঠার চেষ্টা করবে ততবার পড়বে।
কি হবে রে দিদি এবার? আমরা আমগুলো নিয়েও আসতে পারলাম না। কত কষ্ট করে আম বাগান থেকে আমগুলো কোড়ালাম। কি করি এবার বলতো?
আরেকটা আমবাগান আছে না, ওই যে জোড়া দিঘির কাছে, ভাবছি ওইখানেই যাব। এখান থেকে আম চুরি করে কোনো লাভ নেই, এরা দেখলে আবার তাড়া করবে। তার চেয়ে যেখানে পাবো সেখানে গিয়েই আম কুড়োনো উচিত, কি বলিস?
ঠিক আছে দিদি, আজকে সন্ধ্যের দিকেই তাহলে আমরা আম কুড়োতে যাব। এ দিদি, দিদি শুনছিস?
কি হয়েছে রে ভাই?
এই দেখ না, গ্রামের বাকি ছেলেমেয়েরা কত ভালোভাবে রয়েছে, খেতে পড়তে পারছে, মা বাবার সাথে দিব্যি আছে। আমাদের মা বাবা মারা যাওয়ার পর আমরা ঠাকুমার কাছেই ছিলাম, কিন্তু ঠাকুমাও মারা গেল।
কাঁদিস না ভাই, এভাবে কাঁদলে যে শরীর খারাপ করবে। ভগবানের ওপর ভরসা রাখ, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। তুই তো আর একা নেই, এই তো আমি তোর সাথে রয়েছি। বড় দিদি তো মায়ের মতোই হয়।
হ্যাঁ রে দিদি, একদম ঠিক কথা বলেছিস। আচ্ছা দিদি, একটা কথা বলবি?
বল না, কি জানতে চাস? আমি তোকে সব বলবো।
দিদি, আমরা কখনো বড়লোক হব রে? আমাদের কাছে কি সবকিছু থাকবে? টাকা পয়সা, খাবার, জামা কাপড়?
আমার বয়স এখন 15, তোর সবে 10। তোকে মানুষ করবার জন্য আমি পাঠশালা ছেড়ে দিয়ে লোকের বাড়ি কাজ করছি, এঁটো বাসন মাজছি, এইসব করে কোনো রকমে নিজের দিন কাটাচ্ছি। তোকে পড়াশোনা করিয়ে মানুষের মতো মানুষ করতে হবে। জানি না রে ভাই, বড়লোক হতে পারবো কিনা আমরা। দুবেলা দুমুঠো খাবার জুটে গেলেই হলো।
কেঁদে কি হবে রে দিদি, যা হওয়ার তা তো হবেই। ঠাকুমা এমনটাই বলতো।
সেসব কথা ভেবে আর মন খারাপ করে লাভ নেই রে ভাই। চল আজকে রাতের বেলা আম কুড়োতে যাই।
এই দিদি, শুনেছি ওখানে রাক্ষসের বাস আছে, যে নাকি ওই বাগানটাকে পাহারা দেয়। আমরা ওখানে গেলে রাক্ষসী বুড়ির পাল্লায় পড়বো না তো?
আমার ওসবে বিশ্বাস নেই রে। ঠাকুমা বলতো যারা ভালো হয় কেউ তাদের কোনো ক্ষতি করতে পারে না। আমরা তো দুজনে খুব ভালো মানুষ, কারোর কোনো ক্ষতি করি না। তাহলে আমাদের কেউ রাক্ষসী কিচ্ছু বলবে না। দুটো আমি তো কুড়োবো, তারপরে তো চলে আসবো।
রাক্ষসীর তো কোনো ক্ষতি করছি না বাবা।
ঠিক আছে রে দিদি, সন্ধ্যের পর তাহলে আমরা আম কুড়োতে যাব। তুই সাথে থাকলে আমার কোনো ভয় নেই।
দুজনে মিলে আম কুড়োলে দেখবি মনটাও খুব ভালো হয়ে যাবে। এক নাগাড়ে বসে বসে বাজে চিন্তা করলে মনটা খুব খারাপ হয়ে যায়। তার চেয়ে বরং আম কুড়োবো, তারপরে বাড়িতে এনে নুন লঙ্কা মেখে তোফা তোফা করে খাবো। কি বলিস?
বেশ দিদি, আমরা আম কুড়োতে যাব, কি মজা হবে।
সেদিন বিকেল থেকেই আকাশে ঘন মেঘ করেছিল। সন্ধে নামার সাথে সাথে জোরে জোরে হাওয়া বইতে শুরু করল। তারপর ঝড় উঠল। শোঁ শোঁ শব্দ করে বাতাস বইতে শুরু করল।
এই ভাই, ওই দেখ ঝড় উঠেছে রে। কালবৈশাখীর সময় তো ঝড় উঠবেই, আর এই ঝড়ে তো আম কুড়োতে খুব মজা লাগে। গাছ থেকে টপ টপ করে আম পড়বে। তুই আর আমি কোচা ভর্তি করে আম কুড়োবো, কি বলিস?
হ্যাঁ রে দিদি, নে নে চল চল, আর দেরি করা ঠিক হবে না। এরপর আম কুড়িয়ে রাতে বাড়িও ফিরতে হবে।
হ্যাঁ চল রে ভাই, ছাতাখানা নিয়ে নি, দাঁড়া।
ভোলা আর রূপা একখানা ছাতা নিয়ে রাস্তা ধরে এগোতে শুরু করল। ঝড়ে টাল সামলাতে না পেরে তাদের ছাতাখানাই উড়ে গেল।
এই যা দিদি রে, কি করবি এবারে? আমাদের কাছে তো একটাই ছাতা ছিল রে, সেটাও তো কোথায় উড়ে গেল হাওয়ায় কে জানে। এবারে আমরা বৃষ্টি থেকে কিভাবে বাঁচবো বলতো?
বিপদ আসতেই পারে ভাই, জীবনটা এরকমই, কখন কি ঘটবে কেউ জানে না। তাই ভয়কে জয় করতে শিখতে হবে আর লড়াই করে বাঁচতে হবে। বাড়ি ফিরে লাভ কি, বৃষ্টিতে না হয় একটু ভিজেই নেব। নে নে চল দেখি, তাড়াতাড়ি পা চালিয়ে এবার ওই আমবাগানের দিকে যেতে হবে, না হলে আরো জোরে বৃষ্টি আসবে।
ওরা গ্রামের পথ ধরে দুজনে দৌড়তে শুরু করল। এরপরে দৌড়তে দৌড়তে গিয়ে পৌঁছল ওই আমবাগানের সামনে।
এই দিদি, ওই দেখ বাগানে আম পড়ে রয়েছে, কত আম, কি মজা। চল আমগুলো তাড়াতাড়ি কুড়িয়ে ফেলি।
সকলেই বলে এখানে রাক্ষসী থাকে, কিন্তু কই দেখেছিস তো, আসলে এসব আম কুড়োতে না দেওয়ার ধান্দা। এই আম নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে টাকা রোজগার করার ধান্দায় লোকেরা মিথ্যে কথা বলে। আমগুলো তো ভারী সুন্দর। নে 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 চল এবারে কুড়োতে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ চল দিদি।
ওরা দুজন মনের সুখে আম কুড়োতে শুরু করল।
আম কুড়োতে কুড়োতে দুজনে হাঁপিয়ে গেছি রে ভাই।
আমার তো খুব খিদেও পেয়েছে।
আমারও একই অবস্থা। চল তাহলে আম খাই, পেট ভরে আম খেয়ে নি।
ওরে বাবা রে, দিদি দেখ, লোকে যা বলে তাই সত্যি রে।
সর্বনাশ, এ যে বুড়ি রাক্ষসী, কি বিকট দেখতে রে ভাই। এবার কি করব? এবার তো ওই রাক্ষসী আমাদেরও গিলে খাবে। পালাতে হবে রে, পালাতে হবে।
কিরে, তোরা এখানে আম চুরি করতে এসেছিস? তোদের এত বড় সাহস হলো কি করে? তোরা জানিস না এ বাগান আমার? এই আম বাগানকে আমি পাহারা দিই। এখানে সকলের আসা যাওয়া একেবারে নিষিদ্ধ।
আমাদের ভুল হয়ে গেছে রাক্ষসী ঠাকুমা, বিশ্বাস করো আমাদের ভুল হয়ে গেছে।
ঠাকুমা? তোরা আমাকে ঠাকুমা বলে ডাকছিস কেন? আমাকে দেখে তোদের ভয় করছে না? এ তল্লাটে সকলে আমাকে বুড়ি রাক্ষসী বলে ডাকে, ভয়ে থর থর করে কাঁপে, আর তুই আমাকে ঠাকুমা বলছিস?
আমাদের দোষ নিও না ঠাকুমা, তুমি রাক্ষসী হলেই বা, তোমাকে দেখে আমার ঠাকুমার কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের ঠাকুমা আমাদের কত ভালোবাসতো জানো?
হ্যাঁ গো রাক্ষসী ঠাকুমা, আমাদের কেউ নেই জানো। আমাদের মা বাবা মারা যাওয়ার পর আমরা দুই ভাই বোন ঠাকুমার কাছেই থাকতাম, কিন্তু কালা জ্বরে পড়ে আমাদের ঠাকুমা আমাদের ছেড়ে চলে গেল। আমাদের এই পৃথিবীতে আর কেউ নেই। আমরা দুই ভাই বোন অনাথের মতো বেঁচে আছি।
ঠিক করে খেতে পারি না, শুতে পারি না, হাত পেটা থেকেই কাজ করতে হয় আমাদের। এই ভাইয়ের মুখের দিকে তাকিয়েই আমি পড়াশোনা করা ছেড়ে দিয়েছি। এখন বাড়ি বাড়ি বাসন মাজার কাজ করি, তার থেকে যেটুকু পাই সেই টাকা দিয়েই দুজনের পেট চালাই। এই কুড়ে ঘরটা না থাকলে আমরা দুজনে তো রাস্তায় বসে থাকতাম।
ওদের কথা শুনে বুড়ি রাক্ষসীর চোখে জল এলো এবং ওদের উপর মায়া জন্মালো। রাক্ষসী বলল,
সে কি তোদের এই অবস্থা? এইটুকু ছোট ছোট ছেলে মেয়ে তোরা, আর তোদের কি না এত কষ্ট?
তুমি আমাদেরকে আজ খেয়ে ফেলতেই পারো ঠাকুমা। আমরা তোমায় না জিজ্ঞেস করে লুকিয়ে তোমার বাগানের আম চুরি করতে এসেছিলাম। কি করব বলো, খিদের জ্বালায় পেট একেবারে চুই চুই করছিল। বাড়িতে কিছুই নেই যে রান্না করে খাবো। গরম হাঁড়ি উনুনে চাপাতে গিয়ে হাত পুড়ে গেছে, ঠিক করে হাতটাও নাড়াতে পারছি না। কিন্তু এই ছোট ভাইয়ের মুখের দিকে তাকিয়ে এগুলো করতেই হচ্ছে।
তোরা আমার বুকে আয় বাছারা, আজ থেকে তোদের আর কোনো কষ্ট থাকবে না। তোরা যা চাইবি আমি তোদের তাই দেব। যত পারিস আম কুড়িয়ে নিয়ে যা তোরা। রোজ এসে এখানে আম কুড়োবি, আমি আর তোদের কিছু বলবো না। যতক্ষণ ইচ্ছে এখানে থাকবি, আম কুড়োবি।
শুধু আম খেলেই কি আর পেট ভরবে ঠাকুমা? আমাদের যে দুবেলা ভাতও জোটে না গো। আমরা তো আজকে শখ করে আম কুড়োতে এসেছিলাম।
বেশ, একবার মুখ ফুটে বল আমি তোদের জন্য কি করতে পারি। তোরা যা চাইবি তাই পাবি।
তুমি খুব ভালো গো রাক্ষসী ঠাকুমা। তোমাকে রাক্ষসী বলে শুধু শুধু সবাই ভয় পায়, আমাদের একটুও ভয় লাগেনি, বরং তোমার সাথে কথা বলে মনে জোর পাচ্ছি।
আজ থেকে তোরা আর একা না, মনে রাখিস তোদের সাথে আমিও আছি। আমি তোদের পাশে থাকবো। তোরা যা চাইবি তোরা তাই পাবি। তোদের আর ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আমাদের একটা পাকা বাড়ি করে দেবে গো রাক্ষসী ঠাকুমা?
আর টাকা রোজগারের একটা উপায় খুঁজে দেবে? দিদির এই কষ্ট আমার আর দেখতে ভালো লাগছে না, ও অসুস্থ হয়ে পড়েছে যে।
বলো না, দেবে গো? আমরা কতদিন ভালো কিছু খেতে পারি না জানো, কত কিছু খেতে ইচ্ছে করে, কিন্তু টাকা কই? যা সামান্য টাকা পাই ওই দিয়ে তো ভালো করে পেটও চলে না আমাদের।
বেশ অনেক টাকা হবে আমাদের, আর দিদিকে কষ্ট করে কিচ্ছু করতে হবে না, আমরা বসে বসে আরাম করে খেতে পারবো।
অর্থ দরকারি জিনিস, কিন্তু অর্থের লোভ মানুষকে অকেজো করে দেয়। সব সময় ভালো কাজ করে টাকা উপার্জন করতে হয়, তবেই সমাজে মাথা উঁচু করে সম্মানের সাথে বাঁচা যায়। তবে আমি তোদের সাথে আছি, তোরা যা যা চাস তাই পেয়ে যাবি। নে, এবারে তোরা আমাকে তোদের বাড়িতে নিয়ে চল দেখি, আমি তোদের বাড়িতে যেতে চাই।
আমাদের বাড়ি তো এখান থেকে অনেক দূর রাক্ষসী ঠাকুমা, তোমাকে যে অনেক দূর আমাদের সাথে হেঁটে যেতে হবে ঠাকুমা।
আরে দূর বোকা, রাক্ষসীকে আবার হেঁটে যেতে হবে কেন? আয়, তোরা দুটিতে আমার কাঁধের ওপর বসে পড় দেখি, তারপরে আমি তোদেরকে নিয়ে তোদের দেখানো পথ দিয়েই নিয়ে যাচ্ছি।
রূপা ও ভোলা দুজনেই ওই রাক্ষসীর কাঁধে চেপে বসল। এরপরে রাক্ষসী ঝড়ের বেগে ওদেরকে উড়িয়ে নিয়ে যেতে শুরু করল।
সত্যি তোদের খুব কষ্ট রে, এই দুটো ফুটফুটে বাচ্চার এত কষ্ট আমি যে আর দেখতে পাচ্ছি না। দাঁড়া, আজকের পর থেকে তোদের আর কোনো কিছুর অভাব থাকবে না। আমি তোদের সব ইচ্ছে পূরণ করব।
এই বলেই সেই বুড়ি রাক্ষসী নিজের মায়া জাদুর দ্বারা ওই কুঁড়ে ঘরটিকে একটি একতলা পাকা বাড়িতে রূপান্তরিত করে দিল। আর ভোলার কথা মতন টাকা রোজগারের মাধ্যম হিসেবে দুটো গরু আরেকটি গোয়াল ঘর তৈরি করে দিল। গরুর খাবারের জন্য জাবরের বন্দোবস্তও করে দিল, সাথে দিল একটা বড় বালতি। সেই সব দেখে তো ভোলা আর রূপার চক্ষু একেবারে চড়ক গাছ। ওরা তো কেউ বিশ্বাসই করতে পারল না।
রাক্ষসী ঠাকুমা, তুমি কি ভালো গো, আমি তো বিশ্বাসই করতে পারছি না। তুমি তো জাদু বলে সব কিছু এনে দিলে, কি মজা কি মজা।
এই নে দুই ব্যাগ ভর্তি আম, এটা তোদেরকে দিলাম। রোজ রোজ কষ্ট করে তোদেরকে আর আমবাগানে গিয়ে আম কুড়িয়ে আনতে হবে না। আর এটা নে, এটা হলো গিয়ে জাদু পাথর। যখনই তোদের একা লাগবে, মনে কষ্ট হবে কিংবা বিপদের সম্ভাবনা থাকবে, তখন এই পাথরটাকে তিনবার স্পর্শ করে রাক্ষসী ঠাকুমা, রাক্ষসী ঠাকুমা, রাক্ষসী ঠাকুমা বলবি, সাথে সাথেই আমি হাজির হব।
কিন্তু এই গোয়াল আর গরু দুটোকে দিয়ে আমরা কি করব?
এই গরু দুটোকে যত্ন করে খাওয়া দাওয়া করাবি, এদের দুধ দুইয়ে সেই দুধ বাজারে বিক্রি করে তোদের অনেক টাকা উপার্জন হবে। আর সেই টাকা দিয়ে তোরা দুজনে লেখাপড়া করবি। চিন্তা নেই, এই গরু দুটো যে সে গরু নয়, এরা কোনোদিনও মরবে না। এদেরকে জাদু বলে সৃষ্টি করেছি আমি। এরা তোদের রোজগারের মাধ্যম হবে। আর আমি তো তোদের সাথেই রইলাম। সৎ পথে রোজগার করে তোরা সুখে শান্তিতে দুই ভাই বোনে দিব্যি থাকতে পারবি, বুঝলি?
সত্যি রাক্ষসী ঠাকুমা, আমাদের তো আর কোনো কষ্টই রইল না।
ভুলেও কাউকে বলবি না যে আমি তোদের সাথেই রয়েছি। সকলে জানবে তোরাই কষ্ট করে উপার্জন করে নিজেদের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছিস। তোরা দুজনেই পাঠশালায় যাবি, পড়াশোনা করবি, উচ্চ শিক্ষিত হবি, তারপর নিজেরা রোজগার করে মাথা উঁচু করে থাকবি। কিন্তু আমি এবার থেকে তোদের সাথেই থাকবো, তোদের আর কোনোদিনও একা ছাড়বো না।
এরপরে ওরা সুখে শান্তিতে তিনজনে মিলে থাকতে শুরু করল। ওদের আর কোনো কিছুর অভাব রইল না। ভালো মানুষের সাথে সবসময় ভালো হয়, সেই জন্য সবসময় সৎভাবে সততার সাথে জীবনে এগিয়ে চলা উচিত। হাজার বিপদের মাঝেও সবসময় সৎভাবে কাজ করা উচিত, আর যতটুকু আছে তাতেই খুশি থাকা উচিত।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা নদী RongeenTV।